আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আবারও আপনাদের জন্য আজকে ভাইরাল জিমিচু পাটি শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচাইতে মোস্ট ভাইরাল একটা শাড়ি। যে শাড়িটা বর্তমানে বাইরে সেল হচ্ছে ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকায়, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে বরাবরের মতো অফার প্রাইসে দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। মাত্র ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রান্স শিফনের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে দেখেন এগুলো সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা। এগুলা বর্তমানে সবচাইতে বাংলাদেশের ভাইরাল শাড়ি, যেটা আপুদের সবচাইতে পছন্দনীয় শাড়ি। ৭,০০০, ৮,০০০ টাকার শাড়িগুলো আমরা ৩,৫০০ টাকায় দিচ্ছি। এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা light lavender colour, light lavender কালারের মধ্যে ম্যাচিং স্টোনের কাজ করা এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি ৩,৫০০ টাকায়। এবং আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল রোজ মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে, শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। এটাও খুব স্মার্ট একটা কালার, লাইট পেস্ট কালারের মধ্যে হোয়াইট স্টোনের কাজ করা থাকবে এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা জলপাই কালারের মধ্যে দেখেন কাজটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ। এই শাড়িটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকায়। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটার মধ্যে সব ধরনের কালারে পাবেন, সব কয়টা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মিষ্টি পিঙ্ক টাইপের একটা, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, এটা অসম্ভব সুন্দর। এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু যে কাজগুলো দেখছেন স্টোনের কাজ, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে কাজটা থাকবে। এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকায়। এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন স্টাইপ একটা ডিজাইন, স্টোনের কাজ করা, অল ওভার স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। এটা বটল গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে ম্যাচিং স্টোনের কাজ করা, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। আগামীকাল মঙ্গলবার শোরুম বন্ধ থাকবে, কিন্তু অনলাইনের মাধ্যমে সারাদিন আপনারা কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা light olive colour, light olive কালারের মধ্যে মাশাআল্লাহ সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়।
3500।
এটা সিঁদুর লালের মধ্যে, এটা সিঁদুর লালের মধ্যে, এটার প্রাইস ৩,৫০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।